আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিন দিয়েছে। সেই রুটিনটি আপনারা কিভাবে পাবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপরে আপনারা উপরে সার্চ অপশনে D C dot gov dot B D, তো মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে নোটিশ বা প্রজ্ঞাপনগুলি জারি করা হয়, সেগুলি আমরা এখানে পেয়ে থাকি। তো দেখুন নোটিশ বোর্ড, সেখানে বেশ কিছু নোটিশ দেওয়া আছে। এই নোটিশ বোর্ড প্যানেলের ডান দিকে নিচে লিখে আছে সকল, এই সকলই স্পর্শ করলে আমরা সম্পূর্ণ নোটিশটা একসঙ্গে দেখতে পাব। দেখুন এই নোটিশ বোর্ডের সকল নোটিশগুলি একসঙ্গে দেখাচ্ছে। তাহলে এখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন আমাদেরকে কোন নোটিশটা দেখতে হবে। দেখুন তিনশো উননব্বই নাম্বার ক্রমিকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রেরণ। এইখানে আপনারা ডান পাশে যে পিডিএফ ফাইলটা দেখতে পাচ্ছেন, পিডিএফ লেখা যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে স্পর্শ করুন। দেখুন আমরা একটা মেসেজ পাচ্ছি, forbidden, you don't have permission to access this resource. প্রিয় সুধীবৃন্দ লক্ষ্য করবেন এখানে যেটা ঘটেছে, এই ফাইলটা যে গুগল ড্রাইভে শেয়ার করেছে সেখানে অ্যাক্সেসের পারমিশন অফ করা আছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি না। তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করি শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আমার ভিডিওটি আপনাদের উপকারে আসলে অন্যদের সাথে শেয়ার করবেন। প্রিয় শিক্ষার্থী ও সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আপনারা স্ক্রিনে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রুটিনটি দেখতে পাচ্ছেন। দেখুন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে রুটিনটা প্রকাশ করা হয়েছে। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সময়সূচি রুটিন প্রেরণ সম্পর্কে। দেখুন এই নোটিশটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন রুটিনটা দেওয়া আছে। এখানে বলা হয়েছে জুলাই মাসের সাত তারিখ থেকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে এবং জুলাই মাসের বাইশ তারিখে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষ হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষষ্ঠ শ্রেণীর রুটিনটা, পাশাপাশি সপ্তম শ্রেণীর, এরপরে আসছে অষ্টম শ্রেণী ও নবম শ্রেণী। তো আশা করি আপনারা রুটিনটা পেয়ে গিয়েছেন। তো স্ক্রিনশট নিয়ে আপনি আপনি ডিভাইসে রেখে দিতে পারেন। তোমরা প্রস্তুত হয়ে যাও তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য। এরপরে আমি আরও একটি উল্লেখযোগ্য বিষয় দেখাবো। আমরা ফিরে আসলাম মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে, সেই নোটিশ বোর্ডে। এই নোটিশ বোর্ডে দ্বিতীয় অপশন যদি আমরা লক্ষ্য করি, সেখানে দেখতে পারবো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকের সংশোধনী প্রতিষ্ঠান সমূহে প্রেরণ প্রসঙ্গে। এই দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের যে পাঠ্যপুস্তক দেওয়া হয়েছে, সেই পাঠ্যপুস্তকগুলিতে কিছু ভুল পাওয়া গেছে, সেই ভুলগুলি সংশোধন করে দেওয়া হয়েছে, সেটা আমরা এই পিডিএফ ফাইলটায় পেয়ে যাব। পিডিএফ ফাইলটা স্পর্শ করলাম, পিডিএফ ফাইলটা আমার ডিভাইসে ওপেন হলো। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা ফরওয়ার্ডিং, প্রথম পৃষ্ঠা, নিচের দিকে যাচ্ছি।
এটা দ্বিতীয় পৃষ্ঠা, আরও নিচের দিকে যাই, এইখান থেকে শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকের সংশোধনী শ্রেণী ষষ্ঠ, ষষ্ঠ শ্রেণীর এই গণিত বিষয়ে, তারপরে আমরা দেখছি বিজ্ঞান বিষয়ে এখানে কি উল্লেখ আছে, পৃষ্ঠা নাম্বার, তারপরে আছে কত নাম্বার লাইন নাম্বার, তারপরে পাঠ্যপুস্তকে যা আছে আর সংশোধিত রূপ যেটি হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা শ্রেণীর বিষয়ে আমরা পেয়ে যাব। সপ্তম শ্রেণী যে বিষয়গুলি সংশোধন হয়ে এসেছে আমরা আমাদের বইয়ে লাল কালি দিয়ে এগুলি কারেকশান করে নিব। কারেকশানের বিষয়টা কিন্তু খুব সহজ। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে আছে পৃষ্ঠা নাম্বার, তারপরে ওই পৃষ্ঠার কত নাম্বার লাইন বা কোন চিত্র বা কোন ছক, তারপরে আছে পাঠ্যপুস্তকে বর্তমানে যা আছে ভুলটা, তারপরে সংশোধিত রূপ। ঠিক আছে, এইখানে আমরা দেখতে পাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত পৃষ্ঠা নাম্বার দশ, লাইন নং, সেখানে আছে ছক এক দশমিক এক পাঁচের চার নম্বর কলাম। তাই পাঠ্যপুস্তকে সেখানে লেখা আছে দশ, আসলে হবে দশ টু the পাওয়ার তিন। একইভাবে বিয়াল্লিশ পৃষ্ঠায় আছে নিচের অংশে বক্সে প্রথম লাইন আছে A into B plus C equal to A B plus B C, আর হবে কি A into B plus C equal to A B plus A C. সাতচল্লিশ পৃষ্ঠায় ছয় নং লাইনে আছে X plus three into X minus four, সঠিকটা হবে X plus three into X minus seven. তো পর্যায়ক্রমে প্রত্যেকটা বিষয়ের প্রয়োজনীয় সংশোধনী দেওয়া আছে। দেখো ডিজিটাল প্রযুক্তির বিষয়ের কথা বলছি, পৃষ্ঠা নাম্বার উনিশ, লাইন নং দুই, পাঠ্যপুস্তকে যা আছে এবং তাদের মতামত নিব এবং নিচে তারকা ভরাট করতে বলবো। তারকার নিচে লক্ষ্য দল একটি স্বাক্ষরও দিতে পারে। সংশোধিত রূপ কী হবে এবং তাদের মতামত নিচের বক্সে লিখতে বলবো। এভাবে প্রত্যেকটা শ্রেণীর যে যে বিষয়ে সংশোধনীর প্রয়োজন আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়গুলিকে এখানে দেয়া আছে। তো এখান থেকে তোমরা দেখে নিতে পারো। দেখার সুবিধার জন্য আমি প্রত্যেকটা পৃষ্ঠা কয়েক সেকেন্ড করে স্ক্রিনে অবস্থান করাচ্ছি, তোমরা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। ষষ্ঠ শ্রেণীটা গেল, এবার সপ্তম শ্রেণী, এরপরে আসবে অষ্টম শ্রেণী, এরপরে অষ্টম শ্রেণীর দ্বিতীয় অংশ, তারপরে অষ্টম শ্রেণীর আরও অংশ, এরপরে আসলো নবম শ্রেণী, নবম শ্রেণীর প্রথম অংশ, নবম শ্রেণীর দ্বিতীয় অংশ, নবম শ্রেণীর তৃতীয় অংশ, তারপরে নবম শ্রেণীর চতুর্থ পৃষ্ঠা, তারপরে নবম শ্রেণীর পঞ্চম পৃষ্ঠা। আশা করি শেষ পর্যন্ত তোমরা দেখতে পেরেছ এবং বুঝতে পেরেছ এই সংশোধনীগুলি তোমাদের খুবই প্রয়োজন। তো আমি তোমাদেরকে দেখালাম তোমাদের সামষ্টিক মূল্যায়নের রুটিন এবং তোমাদের বইয়ে কী কী সংশোধনী এসেছে সেগুলি। আশা করি সবাই বুঝতে পেরেছ। আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।